আসসালামু আলাইকুম। গাজায় একদিনে আবার নিহত অর্ধশতাধিক সেনা, ধ্বংস ট্যাঙ্ক সহ বহু সামরিক যান। হামাসের হাতে বিধ্বংসী রাশিয়ান মিসাইল স্যাম-7 অ্যাপাচি হেলিকপ্টারে হামলার ভিডিও প্রকাশ। হিজবুল্লাহর মরণ আঘাত উত্তর ইসরায়েলে। হামাস মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, নেতানিয়াহু গাজায় ইসরায়েলি সেনা পাঠাচ্ছে কফিনে করে তাদের ফেরত নেওয়ার জন্য। বাংলাদেশ সীমান্তে বুথিডং শহরের দখল আরাকান আর্মি, হেলিকপ্টার ভূপাতিত। BD Views ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি, আমি ফাহাদিয়া মিতু। আজ জানাবো প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবর। গাজায় শনিবার একদিনে নিহত হয়েছে কমপক্ষে ৫০ ইসরায়েলি সেনা। এদের মধ্যে ৩৫ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে হামাস। গাজার জাবালিয়ায় এবং রাফায় শনিবার ইসরায়েলি আর্মি এই হত্যার শিকার হয়। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, গাজার জাবালিয়ায় শনিবার নিহত হয়েছে ২০ ইসরায়েলি সেনা আর রাফার পূর্ব তানুরে নিহত হয়েছে ১৫ জন ইসরায়েলি সেনা। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, রাফার পূর্ব তানুরে একটি বাড়িতে অবস্থান করছিল বিপুল সংখ্যক ইসরায়েলি সেনা। বাড়িটিতে হামাসের মিসাইল হামলার পর ইসরায়েলি সেনারা বাড়ি থেকে ছুটে যে যার মতো রাস্তায় বেরিয়ে আসে। তখন কাসাম ব্রিগেডের সেনারা শূন্য রেঞ্জ দূরত্ব থেকে মেশিনগান এবং গ্রেনেড হামলা চালিয়ে হত্যা করে ১০ ইসরায়েলি সেনাকে। এছাড়া রাফার আল তাবাইন এলাকায় একটি মসজিদের পাশে পদাতিক বাহিনীর ওপর হামলা চালিয়ে হত্যা করে আরও ৫ ইসরায়েলি সেনাকে। রাফায় কাসাম ব্রিগেড শনিবার হামলা চালিয়েছে ইসরায়েলের ট্যাঙ্ক সহ বিভিন্ন বুলডোজারের ওপর। এতে নিহত হয়েছে অজানা সংখ্যক ইসরায়েলি সেনা। শনিবার গাজার রাফা এবং জাবালিয়া এলাকায় ইসরায়েল আর্মির বিরুদ্ধে যৌথ হামলা চালিয়েছে কাসাম ব্রিগেড এবং আল কুদস ব্রিগেডস। এতে নিহত হয়েছে কমপক্ষে ২০ ইসরায়েলি সেনা। গাজার দক্ষিণে রাফার আল তানুরেও কাসাম ব্রিগেড যোদ্ধারা আল কুদস ব্রিগেডের সাথে যৌথ হামলা চালিয়েছে ইসরায়েলের ট্যাঙ্ক সহ বিভিন্ন সামরিক যানবাহনে। হামাসের হাতে পৌঁছেছে স্যাম-7 মিসাইল। শনিবার হামাস প্রকাশ করেছে এই মিসাইল ব্যবহারের ভিডিও। এতে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের তৈরি একটি অ্যাপাচি হেলিকপ্টার লক্ষ্য করে মিসাইল ছুড়েছে হামাসের কাসাম যোদ্ধারা। স্যাম-7 কাঁধ থেকে নিক্ষেপযোগ্য একটি অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল। হামাস প্রথমবারের মতো এই ধরনের মিসাইল ব্যবহার করল ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর। স্যাম-7 মিসাইল সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি। এটি একটি shoulder launch surface to air missile. প্রায় ৫ ফিট দীর্ঘ এই মিসাইল উচ্চ বিস্ফোরক ক্ষমতা সম্পন্ন গাইডেড মিসাইল ছুড়তে সক্ষম। নিচ দিয়ে চলা হেলিকপ্টার, যুদ্ধ বিমান এবং ড্রোন বিমান ভূপাতিত করা যায় এই মিসাইলের সাহায্যে। এর ফায়ারিং রেঞ্জ ২৬০০ ফুট। স্যাম-7-এর রয়েছে বিভিন্ন ভার্সন, যা ১৯৭০ সালের পর থেকে বিশ্বের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে সফলতার সাথে ব্যবহার করেছে অনেক দেশ ও মিলিশিয়া বাহিনী। হামাসের হাতে এই মিসাইল সিস্টেম পৌঁছানোর খবরে আতঙ্কিত ইসরায়েল।
হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, নেতানিয়াহু গাজায় সেনা পাঠাচ্ছে তাদের কফিনে করে সেখান থেকে ফেরত আনার জন্য। বন্দী ইসরায়েলিদের হত্যা করে তাদের আনার জন্য সেনা এবং কফিন পাঠাচ্ছে গাজার অলিতে গলিতে। সে বন্দীদের জীবিত ফেরত নেওয়ার বিষয়ে আগ্রহী নয়। নেতানিয়াহু হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের পরিকল্পিতভাবে হত্যা করছে, এরপর তাদের লাশ নেওয়ার জন্য আবার কফিন পাঠাচ্ছে। আবু ওবায়দা বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বন্দীদের মুক্তির জন্য হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তি করতে মোটেই আগ্রহী নয়, কারণ এটি তার ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থ হাসিল করবে না। সে কারণে সে তার সেনাদের দিয়ে বন্দীদের হত্যা করে তাদের লাশ নেওয়ার জন্য আবার সেনা ও কফিন পাঠাচ্ছে গাজায়। শনিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে আবু ওবায়দা বলেছেন, নেতানিয়াহু তার সেনাদের গাজায় পাঠিয়ে হত্যা করার পথ বেছে নিয়েছে। এটাই সে অধিকতর পছন্দ করছে। এভাবে সে তার ব্যক্তিগত এবং রাজনৈতিক স্বার্থ আদায়ের এক নোংরা পথ বেছে নিয়েছে হামাসের সাথে সমঝোতায় আসার পরিবর্তে। শুক্রবার ইসরায়েলি সেনারা গাজার একটি টানেল থেকে হামাসের হাতে বন্দী ৩ ইসরায়েলি লাশ উদ্ধার করে। হামাস দাবি করেছে, তারা সবাই নিহত হয়েছে ইসরায়েলি সেনাদের হামলায়। শনিবার ইসরায়েল গাজা থেকে আরও এক বন্দির লাশ উদ্ধার করে। শুক্র এবং শনিবার মোট ৪ ইসরায়েলির লাশ উদ্ধার নিয়ে ইসরায়েল বলেছে, তাদেরকে ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে অপারেশনের সময় হামাস হত্যা করে লাশ নিয়ে যায়। গত সোমবার আবু ওবায়দা জানান, ৪ জন ইসরায়েলি বন্দীদের দায়িত্বে থাকা একদল হামাস যোদ্ধাদের তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। উত্তর গাজায় ইসরায়েল নতুন করে অভিযান শুরুর পর এই ঘটনা ঘটে। আশঙ্কা করা হচ্ছে, ইসরায়েলি হামলায় নিহত হয়েছে ৪ বন্দী সহ হামাস রক্ষীরা। ইসরায়েলি যে বন্দীদের সাথে হামাসের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তাদের মধ্যে রয়েছে হার্শ গোল্ডবার্গ পলিন নামে একজন আমেরিকান ইসরায়েলি। গত ২৪ এপ্রিল হামাস হার্শ গোল্ডবার্গ পলিনের একটি ভিডিও বার্তা প্রকাশ করে। ভিডিওতে হার্শ নেতানিয়াহুর কাছে আবেদন জানান তাদের মুক্তির জন্য ব্যবস্থা গ্রহণের। উত্তর ফিলিস্তিনে ইসরায়েলের দখলীকৃত বিভিন্ন এলাকায় শনিবার ব্যাপক ভিত্তিক হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ আর্মি। ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি এবং সেনাদল লক্ষ্য করে পরিচালিত হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েল। ইসরায়েলের দখলে থাকা বিভিন্ন এলাকায় হামলার ভিডিও প্রকাশ করেছে হিজবুল্লাহ। এদিকে শনিবারে গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলের নির্বিচার হামলায় নিহত হয়েছে শতাধিক বেসামরিক ফিলিস্তিনি। ইসরায়েলে নেতানিয়াহুর নেতৃত্বে গঠিত কোয়ালিশন সরকার থেকে পদত্যাগের হুমকি দিয়েছেন ওয়ার ক্যাবিনেট মন্ত্রী বেনি গান্টজ। শনিবার বেনি গান্টজ বলেছেন, ৬ জুনের মধ্যে যদি নেতানিয়াহু গাজায় যুদ্ধ পরবর্তী কোনো পরিকল্পনা হাজির করতে না পারেন, তাহলে তিনি সরকার থেকে পদত্যাগ করবেন। বেনি গান্টজ বলেছেন, নেতানিয়াহু জাতীয় স্বার্থকে উপেক্ষা করে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেয়, তাহলে তিনি তার সাথে আমাকে পাবেন না। বেনি গান্টজ পদত্যাগ করলে পতন ঘটতে পারে নেতানিয়াহু সরকারের। বেনি গান্টজ গাজা যুদ্ধ বিষয়ে ৬ দফা পরিকল্পনা হাজির করছেন। তার মধ্যে অন্যতম হল গাজায় যুদ্ধ শেষে হামাসের সরকার থাকবে না। বেনি গান্সের এই প্রস্তাব সমর্থন করেন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্ত। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহু বেনি গান্সের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছেন, তার প্রস্তাবে মেনে নেওয়া মানে হামাসের কাছে ইসরায়েলের পরাজয়। গাজা যুদ্ধ কৌশল নিয়ে ইসরায়েলের মন্ত্রীদের মধ্যে তীব্র বিরোধ চলছে। বেনি গান্সের পদত্যাগের হুমকি তার সর্বশেষ প্রমাণ। নেতানিয়াহু এখন উগ্রপন্থী ইহুদিদের সাথে যোগসাজশ করে ক্ষমতায় থাকার চেষ্টা করছেন। অপরদিকে গান্স ও গ্যালান্টকে সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সীমান্তে বুথিডং শহর দখল করেছে আরাকান আর্মি। শনিবার পতন ঘটে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই শহরের। শহরটি দখলের মাধ্যমে বিপুল পরিমাণ আধুনিক সমরাস্ত্র লাভ করেছে আরাকান আর্মি। শহরটি ঘিরে মিয়ানমার আর্মির সব ব্যাটালিয়ন সদর দফতরেও দখল নিয়েছে আরাকান আর্মি। বর্তমানে আরাকান আর্মি মিয়ানমারের জান্তার বিরুদ্ধে তীব্র যুদ্ধ চালিয়ে যাচ্ছে থান্ড নামে আরেকটি টাউনশিপ দখলের জন্য। এখানে রয়েছে একটি গুরুত্বপূর্ণ সমুদ্র সৈকত, যা অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। থান্ড টাউনশিপ পতন হলে আরাকানের রাজধানী সিত্তুই বাদে গোটা আরাকানের প্রায় সব এলাকা আরাকান আর্মির দখলে চলে আসবে। বর্তমানে আরাকান রাজ্যে ১৭টি গুরুত্বপূর্ণ টাউনশিপ বা জেলা শহর আরাকান আর্মির দখলে। এদিকে শনিবার সকালে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি ভূপাতিত করেছে মিয়ানমার আর্মির একটি হেলিকপ্টার। শনিবার সকালে ওয়েং টাউনশিপে গুলি করে ভূপাতিত করা হয় হেলিকপ্টারটি। বিধ্বস্ত হেলিকপ্টারের ছবি প্রকাশ করেছে কাচিন আর্মি। কাচিন আর্মি জানিয়েছে, শনিবার সকালে তারা আক্রমণ শুরু করে ওয়েং টাউনশিপে। এ সময় জান্তা সেনা রক্ষায় মিয়ানমার আর্মি সেখানে হেলিকপ্টার অপারেশন পরিচালনা করে। বিদ্রোহীদের গোলার আঘাতে বিধ্বস্ত হয় হেলিকপ্টারটি। তবে বিধ্বস্ত কপ্টারের পাইলটের ভাগ্যে কি ঘটেছে তা প্রকাশ করেনি কাচিন আর্মি। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন BD Views infotainment-এ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।